এই প্রথমবার অলিম্পিক্সে জায়গা করে নিয়েছে ব্রেকিং। paris সামার অলিম্পিকে তিনটি অ্যাডিশনাল স্পোর্টসের মধ্যে রয়েছে ডান্স স্পোর্ট ব্রেকিং। আর এই ব্রেকিং বিভাগের জন্য চুটিয়ে অনুশীলন করেছেন আফগান তরুণী Manizha Talash. ছবিতে যাকে দেখতে পাচ্ছেন উনি আফগান তরুণী Manizha Talash. paris অলিম্পিকের জন্য চুটিয়ে স্পেনের মাদ্রিদে অনুশীলনে মগ্ন। Breakdancing ইভেন্ট ব্রেকিং এবার প্রথমবার সামার অলিম্পিকে জায়গা করে নিয়েছে। 1970 নাগাদ নিউ ইয়র্কে যে স্ট্রিট ডান্স জনপ্রিয় হয়েছিল সেটারই একটা সংস্করণ বলা যায় ব্রেকিংকে। এর আগে 2018-র যুব অলিম্পিকে সাড়া ফেলেছিল এই ডান্স স্পোর্ট। আসন্ন paris অলিম্পিকে দুটি বিভাগ থাকছে ব্রেকিংয়ের, বি বয়েজ এবং বি গার্লস। বি বয়েজে 16 জন পুরুষ এবং বি গার্লসে 16 জন মহিলা প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই ব্রেকিংয়েই মেডেল জেতার টার্গেট 21 বছরের মানিজার।
Yo tuve un sueño, pero ahora puedo vivir en este sueño y puedo llegar. Entonces estoy feliz y estoy entrenando muy duro porque esa es mi vida, breaking me gusta mucho.
কিন্তু আফগান কন্যার অনুশীলন মাদ্রিদে কেন? আসলে অলিম্পিকে যাওয়ার আনন্দের মাঝেই মানিজার একটা আক্ষেপও রয়েছে। আদতে আফগানিস্তানের মেয়ে হলেও দেশের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ হয়নি মানিজার। অলিম্পিকে রিফিউজি অলিম্পিক টিমের প্রতিনিধিত্ব করবেন মানিজা।
Me gustaría ir con equipo de Afganistán, con otras chicas, con otros chicos, pero ahora sabemos que no puedo. Pero estoy feliz que puedo ir con este equipo de refugiados y me voy a hacer lo que puedo.
তালিবানরা এই খেলা পছন্দ করে না, তাই আফগানিস্তানে থাকলে এই স্বপ্ন পূরণ হতো না, মানছেন মানিজা। অলিম্পিক রিফিউজি টিমে 11 দেশের 36 জন প্রতিযোগীর একজন হিসেবে পদক জিততে চান মানিজা। সেই লক্ষ্যেই এগোচ্ছেন আফগান তরুণী। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.